হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম কক্সবাজারে আজকে লাস্ট ডে। তো দা কক্স উঠে এলে আমরা উঠেছিলাম। তো কিছু ছবি আপনার সাথে শেয়ার করতেছি। এখানে খুব সুন্দর ভিউ ছিল ছবি তোলার জন্য। তো এখন আমরা যাব আসলে পাথরের যে সমুদ্রের একটা পাড় আছে ওইখানে। তো এটার নামটা আমার এখন মনে আসতেছে না। তো ওই পাথরে যাব, সবাই মিলে গাড়িতে উঠে গেলাম, দুই গাড়ি ভরে আমরা চলে আসলাম এখন এখানে। আমি আপনাদের সাথে শেয়ার করবো এখানে কি করলাম আর কোথায় লাঞ্চ করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করবো ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যদি কোথাও ঘুরতে আসা যায় তাহলে কক্সবাজার যে সবচেয়ে বেস্ট, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে আমরা চলে এসেছি কক্সবাজারে। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবাইকে নিয়ে একসাথে আনন্দ করার আনন্দই অ্যাকচুয়ালি আলাদা, এটা আসলে মুখে বলে প্রকাশ করা যায় না। আমার তিন জাল, আমার বোন, বাচ্চা কাচ্চা, বোনের জাল, বোনের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমরা এখানে দুই রাতের জন্য চলে আসছিলাম। দা কক্স হোটেলে ছিলাম দুই রাত। আর আজকে আমাদের শেষ ডে, মানে রাতে আমরা গাড়ি করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিউটা তো বলবো খুবই সুন্দর ছিল, যেহেতু এই ভিডিওগুলো করা হয়েছিল ডিসেম্বর মাসে। আপনারা সবাই জানেন আমি ডিসেম্বর মাসে উমরা এবং বাংলাদেশে গিয়েছিলাম, তখন এই ভিডিওগুলো আসলে আপনার সাথে শেয়ার করতে পারিনি, কিছু ক্লিপ রয়ে গিয়েছিল। আজকে ভাবলাম এগুলো আপনার সাথে শেয়ার করে দিই, আপনাদের সবার ভালো লাগবে। তো এই যে আমরা চলে আসছি, এই জায়গাটার নামটা কি আমি এখন ভুলে গিয়েছি, হয়তো ভিডিওতে করা আছে। তো দেখতে থাকুন। আর আপনারা অবশ্যই সবাই জানেন বাংলাদেশের এই জায়গার নামটা কি, আমার তো আর বলতে হবে না। আর এখানে ছবি তোলার জন্য আমি বলবো এই ক্যামেরা বা না নিয়ে এসে এখানে ফটোগ্রাফার থাকে, ওদেরকে 1500 টাকা দিলেই আপনারা অনেক ছবি তুলে দেয়। লাস্টে আমি আমার ছবিগুলোই পোস্ট করে দিব, যে ছবিগুলো আমি ওদেরকে দিয়ে তুলিয়েছিলাম। কারণ এখানে আসলে আসলে আপনি এনজয় করতে যাবেন আর তার সাথে ছবিও তুলতে যাবেন, একসাথে আসলে দুইটা হয় না। আমার হাতে ক্যামেরা ছিল, গোপ্রো ছিল, ফোন ছিল। তারপর দেখা যাচ্ছিল যে নিজে আসলে ওভাবে ভিডিও বা ফোন দিয়ে করতে গেলে এনজয়টা করা হয় না। আপনারা চাইলে এখানে কিন্তু লোক থাকে, দামাদামি করে নিতে পারেন। আর আমি একটু বেশি টাকা দিয়েই করেছি, যেহেতু আমার কাছে মনে হচ্ছে অসুবিধা নেই তাদেরকে বেশি টাকা দিলে। বা যারা ঢাকা থাকেন তারা একটু বার্গেনিং করে নিবেন আগে, কারণ ওরা কিন্তু অনেক টাকা চার্জ করে। তো let's go to start. কি করলাম পুরা ভিডিওটা রো রেখেছি, দেখতে থাকুন, ভালো লাগবে।
মাইয়ারা ফুল টুল যাস না কিছু কালারে কি ফুল দিছ? কি ফুল হইছে? হ্যালো ফুল ফুলে সুন্দর লাগে, একটা পারবে না।
যাও না কেন তুমি?
ওরে বাবারে,
তুমি শুটেড বুটেড করে সি বিচে নামবা না?
এই যে আমরা সবাই চলে আসছি এখন। কি আম্মা বিচের নাম কি রে, কে বলতে পারবে? হ্যাঁ, পাটুয়ার টিক।
পাটোয়ার টেক নাকি?
কি পাটুয়ার টিক? ভাবি কইতে পারবো ভালো, ভাবি কইতে পারবে না। আচ্ছা পাথর আছে। এই গাড়ি তানিশা ফারিয়া কেয়ারফুল। পাটুয়ার টেক পাথরের ইয়াতে আমরা এখন এখানে একটু ছবি সেশন করতে আসছি। সবাই এক চলক ঝলক।
So beautiful, so elegant, look like wow everyone, wow. এই তোকে সবার মাথায় দি ফুল। এই আমার কালো সানগ্লাস কি আপনার কাছে? আমার কালো সানগ্লাসটা পাইতেছি না। ওয়াও, এই আপনি ধরে রাখেন, আমরা আবার নামতেছি। আপনি ধরে রাখেন, বিজু হইতেছে। দেখেন তো লাল বাতি জ্বলতেছে না?
হ্যাঁ, লাল বাতি জ্বলতেছে, জ্বলতেছে। সামনে না যাবো আমি।
আসেন, এটা লয়ে আসেন, সামনে আসেন, পিছে আসেন, আসেন।
তুমি পিছন দিক থেকে আসো, কাকি কিন্তু দেখাও।
আপনি পরে বাদ দেন, জানেন না একেবারে ইয়া দিতে হবে। এই গাড়িতে না বসে আরাম পাই না, বেশি জোরে চালায়। পিছে ঘুরান, বাচ্চারা আছে পিছনে।
দাঁড়াও,
ভিডিও কি চলতেছে নাকি অফ হয়ে?
কি হয়েছে? হ্যাঁ,
অনেক ধার।
তাই কি স্যান্ডেল পরে যাবো তাহলে?
না না, স্যান্ডেল খুলে যায় কিন্তু পা অনেক ধার।
পাঁচ স্যান্ডেল পরে যাবো?
স্যান্ডেল খুলে যা।
এই বললে কিন্তু ব্যথা পাইবো আস্তে আস্তে।
পা অনেক ইয়া।
এই আমার ধরে লয়ে যেতে তো তুষার, আমার দিয়ে যাবে ওকে তা। এই আমার নিব কে?
আরে আয়া হেল্প করো একটু।
এই পারাপারি করতে হবে তো।
আর পায়জামা উঠাই দেবো তোমার মাইয়া, আবার জুতা পরে যাইতাছে, জুতা তো ছিঁড়াই। না না, যাওয়ার দরকার নাই।
ওদিকটা আকিবা আমরা যাই।
তুই ফল আমি ধরবো।
সো এই আমার ধরে না ধরে গেলে তো আমি।
সুন্দর রাস্তা ভালো আছে।
ও শক্ত দেখছেন, পানি ক্লিয়ার,
একদম ক্লিন পানি। এদিকে এদিকে এদিকে,
এদিকে তো করতে পারি
না না, এদিকে। আরে মাছ আছে তো অনেক সুন্দর। আচ্ছা ইয়া মাঝে যে আমরা যে রাখি যাতে একুরিয়ামে।
মা এই জায়গাটাই বলছো মা শক্ত বেশি।
আস্তে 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 আস্তে।
তুষার অনেক ধার এই জায়গাটা।
ওটা পারা যায়, আস্তে আস্তে।
Oh my God.
এ ভাই আমার স্যান্ডেল লই আসো না ভাই, স্যান্ডেল আকিবের স্যান্ডেল দিয়ে দাও। ও তো আমার স্যান্ডেল দিয়ে দাও, পায়ে অনেক সার। বলো আমার স্যান্ডেল দিয়ে দিতে ওর হাতে।
কাকি স্যান্ডেল গুলো নিয়ে আয় আকি।
শাইনু আমার স্যান্ডেল ওর হাতে দাও, পায়ে অনেক সার।
কাকি স্যান্ডেল
স্যান্ডেল তোমার পিছে, তোমার পিছে পায়ে অনেক ধার, হাঁটা যাবো না। ও আল্লাহ, গাল সবাই দাঁড়, তাকাও এদিকে। ও হ্যাঁ দাও, লম্বা করে তুলো না, বিউ দিয়ে মেয়েদের ছবি তোলো। দাঁড়াও তোমরা এক এক জায়গায় দাঁড়াও।
আমার ক্যামেরাটা কই?
এই যে ফোন।
আমার ছবি তুল, আমার আগে একটা ছবি তুল।
তুষার ক্যামেরা দাও না, ঢেউ কেমন আসতেছে দেখছো? সবই
না আমরা একটা ছবি তুললাম, এটা ভাবি বসেন, ভাইয়ারা দাঁড়া করে। রোমান্টি এই পাথরটাতে বসে, এখানে মানুষ আছে না। আমি ওইটাতেই
ছবি তুল, ভিডিও কর, যার কাছে ক্যামেরা আছে এভরিবডি
যাও অথবা যাও মাহিনাতে দিয়ে তুলি। আচ্ছা মাহিমা আপু, আচ্ছা তুমি আমারটা দিয়ে তুলো।
দেখো ভিডিও করো,
এই মাহিনের আইফোনটা সুন্দর আছে। যাও।
লম্বা করে ইয়াকে ভিডিও করো, বাবিরে পানি থেকে লম্বা করে একটা ভিডিও করে রাখো। এদিক দিয়ে না ওদিক দিয়ে পানি কম বলতেছে সবাই।
অন ভিডিও অন না?
জুম করে কিভাবে মাহিন? জুম করে কিভাবে? Okay.
Hello everyone, hello hello. আমার পায়ের অবস্থা কি? বালু মুখমুখি দিয়া দিছি না, দিয়াইছি। হ্যাঁ দেখো গা, আনিস ভাই গাড়ির উপর দিয়াইছি। এই জন্য যাই না বেটা, কি তুললো না আমার সাথে, এটা হইলো।
Okay, how do you feel?
তোর লাগে মাইশা মাহিনের তানিশার কেউ গেছে না ইয়াতে ওই ব্রিজে মনে করবি সে
I can see it myself.
Yeah, but how do you feel?
Why is it so slow?
Maybe because you're not moving.
I am moving. Look, it's glitching.
Okay, how do you feel in Bangladesh?
I don't like it.
Do you want to go home?
Yes.
Oh, same. I want to go home as well.
খাইতে মন চাইলে পানি খুঁজে বার করে দেবো, সমস্যা নেই।
Oh, it is really slow.
আর যদি খাওয়ার ইচ্ছা না থাকে পানি খুঁজে চলে।
Mom just put her sunglasses on me.
What happened here, little crowd?
এখন শীতের রোদ না, দুপুর পেলে
How do I turn this off?
সুবাকা
কত সুন্দর ফুলটা।
না যাবো।
না,
এখন চলে আসছি আপনাদের সাথে আমার ছবিগুলো শেয়ার করব, যে ছবিগুলো লোক দিয়ে তুলিয়েছিলাম। বিউটিফুল ছবি তুলেছে, অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে আমাদের ছবি তুলে দিয়েছে। সবাই আমরা ছবি তুলেছি, যার যার ছবি সবাইকে দেওয়া দেওয়া হয়েছে। মনে 4 থেকে 5 হাজার ছবি তোলা হবে। ওদেরকে আসলে আপনারা যদি বলেন পার পিস হিসেবে বলে 5 টাকা 6 টাকা, এভাবে না নিয়ে বলবেন যে পুরা মেমোরি কার্ডে দিয়ে দিলে ভালো হয়। 5 টাকা 6 টাকা করে দিলে দেখবেন এক ছবি 100 তুলে রেখেছে, কিন্তু আপনাকে বলবে তখন টাকা দিতে। তো এই ভুলটা না করে আমার হাজব্যান্ড বুদ্ধি করে বলেছিল যে পুরো মেমোরি কার্ড দিয়ে দিবেন। তো আমি হয়তো 1,500 থেকে 2,000 টাকার ভিতর পুরো মেমোরি কার্ডের ছবি তুলেছিলাম। সবগুলো ছবি অসম্ভব সুন্দর হয়েছে।
এখন আমরা যাচ্ছি প্যারারাইডে, বাচ্চারা প্যারারাইডে উঠতে যাচ্ছে। সো কক্সবাজার থেকে যাওয়ার পথে প্যারারাইডের একটা ইয়া পড়ে, ওখানে যাচ্ছি। আমার ছোট মেয়ে উঠতে চায়, দেখি আমি ছোট মেয়ের বয়স কম, ওরা আসলে উঠাই কিনা ওই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam এর পেজ থেকে। আজকে কক্সবাজারের তৃতীয় দিন, বাংলাদেশের পঞ্চম দিন। আজকে আমরা কক্সবাজার থেকে বাসায় চলে যাব রাতে গাড়িতে। তো দুপুরের দিকে এখন আমরা প্যারারাইড করতে আসলাম। বাচ্চারা খুব বায়না ধরতেছিল। সো চলুন দেখি প্যারারাইডটা আসলে কেমন, আমিও উঠতে পারি কিনা। সবাই বলতেছে আমি উঠলে নাকি প্যারারাইড ভাঙা পড়ে যাবে। সো চলুন আমার সাথে, let's go to see.
সো বাচ্চারা যারা যারা উঠার তারা প্যারারাইডে উঠলো। প্যারারাইডটা ছিল সমুদ্রের উপরে, স্পিড বোটে ওরা আসলে এটা করে, আকাশের উপরে উঠতে হয়। এটা খুবই ডেঞ্জারাস, আমার কাছে তো অনেক লেগেছে। তো যাই হোক, বাচ্চারা, আমার বাচ্চার ভিতরে একজন উঠেছে, বোনের বাচ্চা একজন, আর তার জালের বাচ্চারা, মানে যার যেটা মানে ভালো লাগে। তো যাই হোক, উঠা উঠির পর এখন তো আমরা খেতে যাব। খাওয়ার পথে আমরা মানে খুবই বাথরুম ধরছে, মানে পেশাব করতে যাব। তো এখানে একটা সুন্দর একটা মানে বাড়ি বা রেস্টুরেন্ট এবং টয়লেট করা যায় এখানে দিয়ে রাখছে। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। তো রাস্তায় যেতে এই ধরনের বাড়ি টাড়ি থাকলে আসলে খুব উপকৃত হয়। তো এই যে বাড়িটা, এটা এখানে রান্না করা যায়, মানে ভিতরে এখানে টয়লেট অনেকগুলো আছে, আর মানে কমন টয়লেট যেগুলো কিনা খুবই ভালো এবং মানে পরিষ্কার পানি, যে পাইপ দিয়ে পানি দেওয়া বাথরুমে। আর ওনারা চাইলে ওনারা পানি টানি দিয়ে হেল্প করে। আর খুবই পরিপাটি করে এখানে যে রেস্টুরেন্ট রান্না বান্না হয়, এই জায়গাটা খুবই ভালো লেগেছে যে রান্না বান্না করে লার্কি চুলাতে। তো ধোয়া ধোয়া, তো বিশাল বড় একটা জায়গা আমি রেখেছে। তো আমরা এখানে ওয়েট করতেছি, তারপর আমরা যাব খেতে। তো আমরা কোথায় খেতে যাচ্ছি সেটাও বলে দিই। তো যেহেতু কক্সবাজার সবাই জানে, অনেক অনেক ফেমাস রেস্টুরেন্ট আছে। তো যাওয়ার পথে সবাই বলতেছিল যে উপসীতে খাবে, তো আমরা উপসীতে উঠবো, উপসীতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। যে উপসী রেস্টুরেন্টে চলে আসলাম কক্সবাজারে। এখানে খাবারগুলো কিরকম দেখি। আর আমার বাচ্চারার ভিতরে তো বড় মেয়ে কিছুই খাচ্ছে না বাংলাদেশে আসার পর, আর ও তো রেস্টুরেন্টের খাবার খাবেই না, মানে এত ওর কাছে ডার্টি মনে হচ্ছে। তো আমরা এখানে সবাই বসে গেলাম, একদম লম্বা প্রায় 25 থেকে 26 জনের বেশি হবে মানুষজন। এই যে আমরা দুই বোন, আমার বড় বোন, আমি, এখানে আমরা উপসীতে খেতে বসছি বলতেছিলাম তখন। তো তখন আসলে নামটা ভালো বুঝতে পারতেছিলাম না, উপসী নাকি জিজ্ঞেস করতেছিলাম। তো যাই হোক, এখান থেকে একদম ওই মাথা আমার জালেরা, শ্বশুর শাশুড়ি সবাই বসেছে একদমই, কারণ বড় বড় টেবিল তো, দুইটা টেবিল মাঝখানে একটু ফাঁক করে রেখেছে। আমার জালেরা, দেবর ওই টেবিল, আর আমি আমার বোন এই টেবিলে বসেছি। তো যাই হোক, খাবারের ভিতরে আমার মেয়ে বলতেছিল যে বিরিয়ানি খাবে, মানে রোস্ট আর পোলাও। তো ওরা এরকম চিকেন বিরিয়ানি দিছে, চিকেনটা আলাদা, রোস্ট আর পোলাও। ও দেখে বলে এটা কিরকম বিরিয়ানি? সবাই বলতেছে যে এটাই নাকি বাংলাদেশের বিরিয়ানি। আমি বলি ও তাই নাকি, আমরা তো এরকম বিরিয়ানি খাই না, আমরা তো মাংসের সাথে বিরিয়ানি খাই। তো বাংলাদেশের বিরিয়ানি চাইলে দেখা যাবে সাদা ভাত আর এরকম চিকেন রোস্ট দিয়ে দেয়, এটা হলো বিরিয়ানি বা পোলাও রোস্ট, যে যেটাই বলে না কেন। দুই মেয়েকে নিছি, আর বড় মেয়ে খাবে না, ও না খেয়েই যাবে, ও খালি সালাদ খেয়েছে, কিউকাম্বার আর গাজর দিয়েছিল, ও ওগুলি খেয়েছে। আর আলহামদুলিল্লাহ আমরা এখানে নিয়েছিলাম অনেক ধরনের খাবার। খাবারগুলি আপনাদের একটু দেখাবো, তো দেখতে থাকুন, আশা করবো ভালো লাগবে।
ভাতটা একদম চিকন, খেতে পার মজা।
রোস্টটা দিব।
তানিশা ফারিয়া একটু চিকেন দিব, রোজ জুল দিব, জুল ভাতটা নিয়ে পোলাও নেই, পোলাও তো মিষ্টি মিষ্টি। ওনাদের সবাই খাবার এসে পড়ছে, একটু ভিডিও করে পড়ো খাবার। এই যে ভিডিও অন করে দিচ্ছি, তুমি জাস্ট ঘুরাইবা সব অন হইতেছে।
কীভাবে ঘুরাবো আমি?
টেবিলেতে খাবার কিনো, কি কি খাবার এই যে বর্তা
কি খাবার আছে আমি কিভাবে বলবো এবার?
না না দাদু লাগবে না, আরে দাদু লাগবে না, লাগবে আমি এখানে আপনার কাছে।
তো বিফ কারি দাও, ভাত নাও, সাদা ভাত আর ডাল নাও আর মাংস নাও।
ভর্তা খায় না ভর্তা?
বিফ কারি আর ওই যে সাদা ভাত দিয়ে দাও। ও নাকি লাইক করছো না, ওর প্লেটে তুমি বসে যাও তো, পরে দাও আমি সাদা।
যাই হোক, উপসীর খাবার আমাদের কাছে ভালোই লেগেছে। অনেক খাবার নিয়েছিলাম, নামগুলি তখন মনে নেই। অবশ্যই কালা ভুনা বা চিটাগংয়ের বা কক্সবাজারের যে ফেমাস খাবারগুলো ছিল সেগুলোই হয়তো নিয়েছি। ডাল, মাংস, গরুর মাংস, কালা ভুনা, তারপরে লইট্টা শুটকি আর এই ভাজি, আর কি কি ছিল আসলে আমার এখানে মনে নেই। বড়ুর আচার দিয়েছিল ফ্রি, এই যে কিউকাম্বার আর গাজরের সালাদ। তো এই ছিল আমাদের আজকের লাস্ট ডে ফর কক্সবাজারে। আমরা সবাই এনজয় করেছি। আজকে রাতে গাড়িতে করে চলে আসবে ঢাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো Ruma Alam পেজে। যে যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করবো ভালো লাগবে। আর রাতের গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। একদম কিছুই দেখা যাচ্ছে না, একদম ছোট ছোট লাইট। আর আগামী পর্বতে আপনাদের দেখাবো ঢাকার ট্রিপ, তো ঢাকায় কি কি করলাম সবকিছু আপনাদের নিয়ে থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।